এক এমন অভিনেতা যিনি হতে চেয়েছিলেন ক্রিকেটার, কিন্তু হয়ে যান অভিনেতা। এক এমন অভিনেতা যিনি ফিল্মের একটা ডায়লগেই হয়ে যান জনপ্রিয়। খলনায়কের ছিলেন তিনি জুড়িদার, ফিল্মের সব ডন ছিলেন তার দিবানা। জানতে চান তিনি কে ছিলেন?
मुझे तो याद नहीं रहा, तुम ही बताओ मैं कौन हूँ?
তিনি হলেন শোলের শাম্ভা ম্যাক মোহন।
कहे तो हम आपको एक नमूना पेश कर दें। हाँ।
अरे ओ सांभा, कितना इनाम रखे है सरकार हम पर?
आ गया। किसी इंसान को इतने रुपए मिलते तो मैंने सुना नहीं। हाँ, हमारे रेस कोर्स पर अगर किसी घोड़े की टांग टूट जाए।
पूरे 50,000।
वाह भाई वाह, जो दिल विल के लेने के ढब जानते हैं वो तरकीब वरकीब सब जानते हैं।
चल बे जंगा, चिड़ी की रानी है।
ম্যাকমোহনের জন্ম হয় 24শে এপ্রিল 1938 সালে করাচিতে, যেটা এখন পাকিস্তানে। তার আসল নাম ছিল ব্রিজমোহন মাকিজনি, আর তার বাবা ইংরেজদের শাসনকালে আর্মি অফিসার ছিলেন। যখন ব্রিজমোহন অর্থাৎ ম্যাকমোহন ছোট ছিলেন তখন তার বাবার ট্রান্সফার হয়ে যায় করাচি থেকে লখনৌ। আর যখন লখনৌ চলে আসেন তখন লেখাপড়ায় মন দেন, আর তার হিন্দি আর উর্দুতে খুব জ্ঞান ছিল। আর তাদের বাড়িতে তার বাবা আর্মি অফিসার হওয়ার জন্য তার ইংরেজিতেও জ্ঞান বাড়ে, কারণ তার বাবা সবসময় ইংরেজিতে কথা বলতেন। আর সেই কারণে হিন্দি, উর্দু আর ইংরেজিতে তিনি খুব ভালো ছিলেন। আর ছোট থেকেই ব্রিজমোহন অর্থাৎ ম্যাকমোহনের ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল। ক্রিকেট খেলতে তিনি খুব ভালোবাসতেন। আর যদি অভিনয়ের কথা আসে, দূর দূর পর্যন্ত সেরকম কোনো সম্ভাবনা ছিল না। যদিও ম্যাকমোহন স্কুলে কিছু ড্রামাতে অভিনয় করেছিলেন, কিন্তু সেটা শখে করেছিলেন, অভিনেতা হওয়ার স্বপ্ন তার ছিল না। তিনি চেয়েছিলেন ক্রিকেট খেলে নাম করতে। আর লখনৌয়ে তিনি পড়াশুনোর সাথে সাথে ক্রিকেটের প্র্যাকটিস করতে থাকেন আর স্টেটের হয়েও খেলতে থাকেন। কিন্তু এত ভালো ক্রিকেট খেলা সত্ত্বেও তিনি রঞ্জি ট্রফি আর টেস্ট ম্যাচে খেলার সুযোগ পাননি। আর সেই সময় তার বাবার আবার ট্রান্সফার হয়ে যায়, তার পরিবার লখনৌ থেকে মুম্বাই চলে আসেন। ম্যাকমোহন তখন খুব খুশি ছিলেন, কারণ সেই সময় মুম্বাই একমাত্র জায়গা ছিল যেখানে ক্রিকেটের সবচেয়ে ভালো ট্রেনিং হতো। আর ম্যাকমোহনের তো স্বপ্নই ছিল ক্রিকেটার হওয়া।
আর সেই জন্যই মুম্বাই আসার কিছুদিন পরেই ক্রিকেটের ট্রেনিং নেওয়া শুরু করেন। ক্রিকেট খেলতে খেলতে একদিন মুম্বাইয়ে তার সাথে দেখা হয় এক নাটকের ডাইরেক্টরের সাথে। আর তখন সেই ডাইরেক্টর একটা হিন্দি নাটক করবেন ভাবছিলেন। আর ডাইরেক্টর ম্যাকমোহনকে বলেন, ম্যাক, আপনি হিন্দি খুব ভালো বলেন আর আপনি আমার নাটকে কাজ করুন। কিন্তু ম্যাকমোহন রাজি হননি। তিনি বলেছিলেন, আমি ক্রিকেটার হতে চাই। তখন ডাইরেক্টর বারবার ম্যাকমোহনকে অনুরোধ করেন নাটকে কাজের জন্য, আর শেষমেশ ম্যাকমোহন রাজি হয়ে যান। আর এই নাটকে ম্যাকমোহনের মায়ের চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তিনি হলেন খ্যাতনামা অভিনেত্রী শওকাত আজমি, যিনি নামকরা অভিনেত্রী শাবানা আজমির মা ছিলেন। ম্যাকমোহন শওকাত আজমির ছেলের চরিত্রে অভিনয় করেন আর এই নাটক হিট হয়। আর এই নাটক এত জনপ্রিয় হয় যে আরও চার চারটে শো হয়। এই নাটকে ম্যাকমোহনের অভিনয় সবাই পছন্দ করে। আর একদিন শওকাত আজমি বলেন, ম্যাক, তুমি এত ভালো অভিনয় করো, আমাদের থিয়েটার গ্রুপ জয়েন করো। তখন ম্যাকমোহন শওকাত আজমিকে বলেন, আমি ক্রিকেটার হতে চাই, অভিনয় করার আমার মন নেই। তখন আবার শওকত আজমি বলেন, কিন্তু ম্যাকমোহন মানা করে দেন। সেই সময় এপটাতে একটা নাটক হয়, যে নাটকের নাম ছিল ইলেকশন কা টিকিট। আর এই নাটকের ডাইরেক্টর ছিলেন বিশ্বামিত্র। আর এই ড্রামাতে একটা চরিত্র ছিল ডলারওয়ালা। আর এই চরিত্র ইংরেজদের মতো হিন্দি বলতো আর ইংরেজিতে স্পিচ দিত। আর এই চরিত্রের জন্য অনেক লোকের অডিশান নেন ডাইরেক্টর বিশ্বামিত্র, কিন্তু কাউকে পছন্দ হয় না। আর একদিন শওকাত আজমি ডাইরেক্টর বিশ্বামিত্রকে বলেন, একটা ছেলে আছে ম্যাকমোহন, আমি তাকে জানি, আর এই চরিত্রের জন্য ম্যাকমোহন একদম উপযুক্ত। আর তখন শওকাত আজমির কথায় ম্যাকমোহন অডিশান দিতে পৌঁছান আর পাশ হন আর নাটক করতে রাজি হয়ে যান। আর ম্যাকমোহন নাটকের নিজের চরিত্রের উপর খুব প্র্যাকটিস করেন, আর এই চরিত্রে তিনি এমন অভিনয় করেন যে সবাই মুগ্ধ হয়ে যায়। আর যখন এই নাটক মঞ্চে উপস্থাপন করা হয় তখন অনেকেই নাটক দেখেন আর এই নাটক জনপ্রিয় হয়। আর এই নাটক ইপটা ছিল, আর সেই কারণেই অনেক খ্যাতনামা আর্টিস্টরা এই নাটক দেখতে আসেন। যখন নাটক শেষ হয় তখন সবাই হাততালি দিয়ে অভিবাদন করে। আর শিল্পালয় স্কুল অফ অ্যাক্টিংয়ের কোচ PD সিনয়জি এই নাটক দেখতে আসেন। নাটক শেষ হতেই PD সিনয়জি ব্যাকস্টেজে এসে ম্যাকমোহনের সাথে দেখা করেন এবং তার অভিনয়ের প্রশংসা করেন। আর ম্যাকমোহনকে PD সিনয়জি বলেন, তুমি খুব ভালো অভিনয় করো, তুমি আমাদের অ্যাক্টিং স্কুল জয়েন করো, তোমার অভিনয় আরও ভালো হবে।
কিন্তু ম্যাকমোহন জানতেন না যে অ্যাক্টিং শেখানোর জন্য কোনো ইনস্টিটিউট অথবা স্কুল হয়। আর ম্যাকমোহন পিডি সিনয়জিকে বলেন, কেউ অভিনয় কাউকে কিভাবে শেখাবে, এটা তো ন্যাচারাল জিনিস। তখন পিডি সিনয়জি বলেন, ম্যাক তুমি একবার ফিল্মালয় অবশ্যই আসবে, তখন তুমি আমাকে বলবে তোমার কেমন লাগলো। আর পিডি সিনয়জির কথায় একদিন তিনি ফিল্মালয় চলে যান, আর সেখানে গিয়ে ফিল্মালয়ের পরিস্থিতি ম্যাকের চিন্তাধারা পাল্টে দেয়। তিনি দেখেন কিভাবে আর্টিস্টকে ভয়েস এক্সারসাইজ আর ভয়েস কালচার শেখানো হয়, মেডিটেশন, যোগা আরও অনেক ধরনের এক্সারসাইজ শেখানো হয়। এইভাবে অভিনয়ের ট্রেনিং দেওয়া হয়। এটা দেখে ম্যাকমোহন অবাক হয়ে যান আর সাথে সাথে ইমপ্রেস হন। আর তিনি ভাবেন, আমি অভিনয় শিখব আর সবাইকে দেখাবো কিভাবে অভিনয় করতে হয়। আর তিনি ফিল্মালয় জয়েন করেন আর পুরো 3 বছর ধরে তিনি অভিনয় শেখেন আর সাথে সাথে অভিনয় শেখান। কিন্তু তিনি অ্যাক্টিং কোচ হতে চাননি, তিনি হতে চেয়েছিলেন অভিনেতা। 1.5 বছর ধরে ফিল্মালয়ে অভিনয় শেখান আর এরপর ফিল্মে অভিনয়ের চেষ্টা আরম্ভ করেন। ম্যাকমোহন জানতেন যে আমাকে দেখতে হিরোর মতো নয়, আর ভিলেনের কথা বলতে গেলে ভারতীয় দর্শক আমার মতো চেহারার লোককে ভিলেনও পছন্দ করবে না। তখন ম্যাকমোহন ঠিক করেন যে আমি যে চরিত্রই পাই না কেন সেই চরিত্রে আমি এমন অভিনয় করব যে সবাই আমাকে পছন্দ করবে। ব্রিজমোহন নিজের নাম ম্যাকমোহন রাখেন আর এক রেকর্ড বানান। অনেক ফিল্মে তার চরিত্রের নাম রাখা হয় ম্যাক, আর প্রথম দিকে কিছু ছবিতে তার নামের টাইটেলে ব্রিজমোহন লেখা আসে। আর 3 বছর অভিনয় শেখার পর আর 1.5 বছর অভিনয় শেখানোর পর ম্যাকমোহন ফিল্মে পা রাখেন। ম্যাকমোহনের প্রথম ছবি ছিল 1961 সালের জঙ্গলি, যেটা শাম্মী কাপুরের জনপ্রিয় ছবি ছিল। আর এই ছবিতে তিনি এক অফিস এক্সিকিউটিভের চরিত্রে অভিনয় করেন। আর 1964 সালে আর এক ছবি আসে, যে ছবিতে তিনি অভিনয় করার পর সবাই তাকে জানতে শুরু করে। এই ছবির নাম ছিল হাকিকাত। এই ছবি শহীদদের উপর তৈরি হয়েছিল।
दो भाई पहले ही फौज में हैं। मैं तो आराम से काश्तकारी किया करता था। भाभी,
ভারতীয় সিনেমায় একটা দেশভক্তি গান এমন ছিল যেটা প্রত্যেক বছর 15ই আগস্ট আর 26শে জানুয়ারি শোনা যায়, আর এই গানেও ম্যাকমোহনকে দেখা যায়।
चले हम फिदा जानो।
1964 সালে আর এক ছবি আসে যেটা ফিল্মালয় বানিয়েছিল, অর্থাৎ শশধর মুখার্জিজি নিজের স্টুডেন্টদের নিয়ে এই ছবি বানিয়েছিলেন। ছবির নাম ছিল আও পেয়ার করে। এই ছবিতে কিছু স্টুডেন্ট সিলেক্ট হয়েছিল, তার মধ্যে দুজন ছিলেন, একজন হলেন সঞ্জয়, যিনি আগে গিয়ে সঞ্জীব কুমার হয়েছিলেন, আর একজন হলেন ব্রিজমোহন, যিনি আগে গিয়ে হন ম্যাকমোহন। এই ছবিতে ম্যাকমোহন জয় মুখার্জির বন্ধুর ভূমিকায় অভিনয় করেন। আর ম্যাকমোহন এই ছবিতে অভিনয়ের সাথে সাথে ড্যান্সও করেছিলেন, কিন্তু এর আগেও ম্যাকমোহনকে চা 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 ছবিতে ড্যান্স করতে দেখা যায়। তার ড্যান্সের কিছু ঝলক হলো।
ये झुकी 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 निगाहें तेरी।
1966 সালে ছবি রিলিজ হয় স্ট্রিট সিঙ্গার। এই ছবিতে ম্যাকমোহনকে এক ভবঘুরে লোকের চরিত্রে অভিনয় করতে দেখা যায়। 1968 সাল যখন আসে তখন ফিল্মের স্ক্রিনে ম্যাকমোহন নাম আসে, আর আগে রূপালী পর্দায় ব্রিজমোহন নাম দেখা যেত। আর যে ফিল্মে রূপালী পর্দায় তার নাম ম্যাকমোহন আসে সেই ছবির নাম ছিল সাগির্দ। 1963 সালের ছবি ছিল আয়া সাবন ঝুমকে, আর 1970 সালের ছবি সুহানা সাফার। এই সব ছবিতে অভিনয় করে তিনি জনপ্রিয় হন।
गोया मेरी बीवी के दूसरे आशिक साहब भी यहाँ मौजूद हैं।
আর এইভাবে ফিল্মে তিনি কাজ পেতে শুরু করেন। তার অভিনয় আর তার ব্যবহারের জন্য সবাই তাকে পছন্দ করতে থাকে। 1971 সালে দুনিয়া ক্যা জানে আর 1972 সালে গুলিস্তা হামারা, এইরকম আরও কিছু ছবি তার রিলিজ হয়। আর 1973 সালে তার এক এমন ছবি আসে যেটা ভারতীয় সিনেমার এক জনপ্রিয় ছবি ছিল। প্রকাশ মেহরাজি এই ছবিতে অমিতাভ বচ্চনকে অ্যাংরি ইয়াং ম্যান হিসাবে দেখিয়েছিলেন। ছবির নাম ছিল জঞ্জির। এই ছবিতেও ম্যাকমোহনকে এক চরিত্রে অভিনয় করতে দেখা যায়।
जो कुछ तुमने मुझे बताया वो इन सबको बताओ।
बता दो।
ফের 1973 সালে হীরাপান্না, হাস্তে জখম আর কসৌটির মতো আরও কিছু তার ছবি আসে। আর যখন 1975 সাল আসে, যেটা তাকে এমন জনপ্রিয় করে যায় যেটা সারা জীবন তার নামের সাথে জুড়ে যায় আর সবাই তাকে একটাই নামে জানে। 1975 সালে রিলিজ হয় তার ফিল্মি কেরিয়ারের সুপার ডুপার হিট ছবি। ছবির নাম ছিল শোলে। এই শোলে ছবিতে তার চরিত্র ছিল সাম্ভার। আর এই ছবিতে অভিনয় করার পর তার জীবন পাল্টে যায়, পুরো দুনিয়াতে এই ছবি ম্যাকমোহনকে বানিয়ে দেয়।
अरे ओ सांभा।
पूरे 50,000।
শোলে ছবিতে সাম্ভা একটা এমন চরিত্র ছিল যাতে তিনি তিনটি শব্দ বলেছিলেন,
पूरे 50,000।
আর এই ডায়লগ এত জনপ্রিয় হয় যে আজও সবার মুখে মুখে ফেরে। আর সাম্ভার চরিত্র হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিহাস তৈরি করে। আর আগে গিয়ে এই চরিত্রের উপর বিজ্ঞাপন হয়, মিমও হয়, আর কিছু প্রশ্ন উত্তরেও তার নাম আসে। আর এটাও দেখার বিষয়, পুরে 50,000 এত ছোট চরিত্র শোলে ছবিতে ম্যাকমোহনের ছিল না। তিনি প্রায় 27 থেকে 28 দিন পর্যন্ত শুটিং করেছিলেন। আর ম্যাকমোহনের শোলে ছবিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ শট ছিল, কিন্তু ফিল্মে শুটিংয়ের পর ম্যাকমোহনের ঝটকা লাগে। যখন ব্যাঙ্গালোরে রমেশ সিপ্পি, ধর্মেন্দ্র, আমজাদ খান, অমিতাভ বচ্চন আর ম্যাকমোহন আর সব চরিত্রের আর্টিস্টকে ডেকে ফিল্মের ফাইনাল টাচ দেখানো হয়। আর যখন এই ফিল্ম দেখা শেষ হয় তখন ম্যাকমোহন কান্নায় ভেঙে পড়েন। আর রমেশ সিপ্পি বলেন, তুমি কাঁদছো কেন? তখন ম্যাকমোহন বলেন যে আপনি এই সিনটাই বা রাখলেন কেন, এটাও কেটে দিতেন। এই ছবিতে আমার চরিত্র তো একটা জুনিয়র আর্টিস্টের মতো নয়, আমি তো আরও 7-8টা ছবি করছি, কিন্তু এই ছবিতে মাত্র এইটুকু রোল। তখন রমেশ সিপ্পি বলেন, ফিল্ম লম্বা হওয়ার জন্য যতটা পেরেছি ছোট করেছি, তুমি চিন্তা করো না, যদি ছবি হিট হয় এই ছোট চরিত্রে অভিনয় করেও তুমি জনপ্রিয় হয়ে যাবে। আর আমরা সবাই জানি এটাই হয়েছিল ম্যাকমোহনের সাম্ভার চরিত্র হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিহাস তৈরি করেছিল। তার ফিল্মি কেরিয়ারের কথা বলতে গেলে শোলে ছবি রিলিজের পর 1975 সালে প্রেম কাহানি ছবি রিলিজ হয়। আর 1976 সালে হেরাফেরি আর খুন পসিনা এই দুই ছবিতে অমিতাভ বচ্চনের সাথে অভিনয় করেন ম্যাকমোহন। 1977 সালে কিছু আর তার ছবি আসে, চোর সিপাহী আব ক্যা হোগা। আর ম্যাকমোহন 1977 সালে আর এক ছবিতে অভিনয় করেন, যেটা অমিতাভ বচ্চনের সুপার ডুপার হিট ছবি ছিল। ছবির নাম ছিল ডন।
ডন।
तुम ताश में हमेशा जीतते हो डॉन। याद है उस दिन यहाँ से जाने से पहले तुमने मुझे ये तीन पत्ते दिखाए थे?
ম্যাকমোহন ফিল্মে কাজ করতে থাকেন আর নতুন পুরনো ডন গ্যাংয়ের সাথে বিভিন্ন ধরনের ছোট বড় ভিলেনের চরিত্রে অভিনয় করতে থাকেন।
ए भेड़ू, क्यों अपनी मौत को दावत दे रहा है?
ম্যাকমোহনের কিছু মনে রাখার মতো ছবি হল ডন, শোলে, কর্জ, সত্য পে সত্তা, জঞ্জির, রফুচক্কর, কালাপাত্থর, সাগির্দ, শালাখে, শান, খুন পসিনা আর এইরকম অনেক ধরনের ছবি মিলিয়ে প্রায় 200 ছবিতে কাজ করেছিলেন ম্যাকমোহন। ম্যাকমোহন হিন্দি ছাড়াও গুজরাটি, হরিয়ানভি, মারাঠি, পাঞ্জাবি, সিন্ধি বিভিন্ন ভাষার ছবিতে তিনি কাজ করেছিলেন। তিনি বলতেন উড়িয়া ভাষা ছাড়া প্রায় সব ভাষার ফিল্মে তিনি অভিনয় করেছিলেন। ম্যাকমোহনের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় ডক্টর মিন্নির সাথে, আর এই বিবাহে তাদের দুই কন্যা সন্তান আর এক পুত্র সন্তান হয়। মেয়েদের নাম ছিল মঞ্জুরি মাখিজানি আর বিনতি মাখিজানি, আর পুত্রের নাম ছিল বিক্রান্ত মাখিজানি। তাদের বড় মেয়ে মঞ্জুরি মাখিজানি লস অ্যাঞ্জেলেসে থাকতেন আর তিনি ডাইরেক্টর আর রাইটার ছিলেন। মঞ্জুরি মাখিজানি বলিউড থেকে হলিউডে অনেক ছবিতে ডাইরেকশন করেছিলেন। বলিউডের বিশাল ভরদ্বাজ আর হলিউডের ক্রিস্টোফার নোলেন ছাড়াও অনেক ফিল্ম নির্মাতার সাথে তিনি কাজ করেছিলেন। আর মঞ্জুরি কিছু শর্ট ফিল্ম বানিয়েছিলেন যেটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কারে সম্মানিত হয়। আর 2016 সালে আমেরিকান ফিল্ম ইনস্টিটিউট কনজারভেটিভ ওয়ার্কশপের জন্য সারা বিশ্ব থেকে 8 জন মহিলা সিলেক্ট করা হয়। তার মধ্যে একজন ছিলেন ম্যাকমোহনের বড় মেয়ে মঞ্জুরি মাখিজানি। এটাও দেখার বিষয়, এই প্রোগ্রাম শুরু হয় 1974 সালে। ম্যাকমোহনের ছোট মেয়ে বিনতি মাখিজানিও তার বড় বোনের মতো ডাইরেক্টর আর অভিনেত্রী ছিলেন। বিনতি নিজের বোনের সাথে ভারতে প্রথম স্কেটবোর্ডের সাথে ফিল্ম বানিয়েছিলেন স্কেটার গার্ল। এই ছবির শুটিং হয় রাজস্থানে। বিনতি মাখিজানি অভিনেত্রী আর ডাইরেক্টরের সাথে সাথে প্রোডাকশন ডিজাইনার আর আর্ট ডিরেক্টর ছিলেন, আর তার সাথে দুটি কোম্পানির ফাউন্ডারও ছিলেন। তার প্রথম কোম্পানির নাম the Mac stage আর দ্বিতীয় কোম্পানি হলো লিভিং গ্রেস ফাউন্ডেশন। আর তিনি তার ফিল্ম ম্যাক ফাউন্ডেশনের ব্যানারে বানাতেন। আর ম্যাকমোহনের ছেলের নাম হলো বিক্রান্ত মাখিজানি। তিনিও তার বোন আর বাবার রাস্তা অনুসরণ করে ফিল্মে অভিনয় করেন। নিজের বোনের ডাইরেকশানে দুটি ছবিতে তাকে অভিনয় করতে দেখা যায়। 2010 সালে দি কর্নার টেরল আর 2012 সালে ব্লাস্ট মার্বেল ছবিতে বিক্রান্ত মাখিজানিকে অভিনয় করতে দেখা যায়।
ম্যাকমোহনের বোনের কথা বলতে গেলে তার বোনের নাম হলো বিনা ট্যান্ডন, যিনি জনপ্রিয় অভিনেত্রী রবিনা ট্যান্ডনের মা। রবিনা ট্যান্ডন নিজের মামা ম্যাকমোহনকে খুব ভালোবাসতেন। রবিনা ট্যান্ডন বলতেন, আমার ডাক নাম হলো মুনমুন, যেটা আমার মামা ম্যাকমোহন রেখেছিলেন। আর ম্যাকমোহন যখনই শুটিংয়ের জন্য বাইরে যেতেন তখনই আমার জন্য অনেক গিফট নিয়ে আসতেন। ম্যাকমোহন সবসময় ফিল্মে সক্রিয় ছিলেন, আর ফিল্মের সাথে সাথে ছোট পর্দায় অর্থাৎ টেলিভিশনেও তিনি অভিনয় করেন। 1988 সালে এক ধারাবাহিক আসে মির্জা গালিব, যেখানে ম্যাকমোহনকে অভিনয় করতে দেখা যায়।
देख चिलम खुदा के नाम पे, लानत पड़े ऐसे काफिरों पे, न जाने कहां कहां से आके बस जाते हैं दिल्ली में।
আর 1993 সালে দস্তক, আর 1994 সালে রাত, 2000 সালে টেলিফোন, 2001 সালে রাগ, 2002 সালে ইস কই হ্যায়, এইরকম অনেক সিরিয়ালে ম্যাকমোহনকে অভিনয় করতে দেখা যায়। মির্জা গালিব ছাড়া সব সিরিয়াল হরার সিরিয়াল ছিল। আর ফিল্মের কথা বলতে গেলে ম্যাকমোহন অনেক ছবিতে কাজ করেছিলেন, আর অনেক ছবি তার পছন্দেরও ছিল, কিন্তু একটা ছবি ছিল যেটা তিনি খুব পছন্দ করতেন। ছবির নাম ছিল, যেটা 1974 সালে রিলিজ হয়, অমিতাভ বচ্চনের মজবুর। এই ছবিতে তিনি অমিতাভজির সাথে এক খলনায়কের ভূমিকায় অভিনয় করেন।
अरे सारी जिंदगी पड़ी है शराफत दिखाने के लिए, एक बार माल तो अंदर आने।
ম্যাকমোহনের আর এক স্বপ্ন ছিল ফিল্মের ডাইরেকশন করা, আর সেই কারণে একটা প্রোডাকশান কোম্পানি খুলেছিলেন যার নাম রেখেছিলেন ম্যাক প্রোডাকশান। কিন্তু তিনি কোনো ছবি নির্দেশনা করতে পারেননি। আগে গিয়ে তার মেয়েরা অনেক ছবি নির্দেশনা করেছিলেন আর অনেক পুরস্কারও জিতেছিলেন। আর ম্যাকমোহনের সেই ছবির কথা আসে যে ছবি তার ফিল্মি কেরিয়ারের শেষ ছবি ছিল। ছবির নাম ছিল অতিথি কব যাওগে। এই ছবি শুটিং করার সময় ম্যাকমোহনের শরীর খারাপ হয়, তখন তাকে মুম্বাইয়ে কোকিলা বেন ধীরুভাই আম্বানি হাসপাতালে ভর্তি করা হয়, আর সেখানে বলা হয় ম্যাকমোহনের ফুসফুসে টিউমার আছে। এরপর তার চিকিৎসা হতে থাকে, কিন্তু শরীর আরও খারাপ হতে থাকে। ফের তারিখ এলো 10ই মে 2010। 72 বছর বয়সে ম্যাকমোহন এই দুনিয়া ছেড়ে চলে যান। বলিউডের সাম্ভা জীবন যুদ্ধে হেরে যান। ফিল্ম ইন্ডাস্ট্রিতে ম্যাকমোহনের চলে যাওয়া কেউ বিশ্বাস করতে পারছিলেন না, আর অন্যদিকে মহানায়ক অমিতাভজিও ম্যাকমোহনের মৃত্যু মেনে নিতে পারছিলেন না। আর তিনি টুইট করে বলেন, খুবই দুঃখ হচ্ছে এটা বলতে, ম্যাকমোহন আর আমাদের মধ্যে নেই। ম্যাক খুব ভালো মানুষ ছিলেন, তার মৃত্যুতে গভীর শোক জানাই। ম্যাকমোহন আমাদের সাম্ভা, সব সময় আমাদের মনের মধ্যে বেঁচে থাকবেন। অমিতাভ বচ্চন।
14ই মে 2010 Asian Academy of Film and Television Noida film সিটিতে এক বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। আর ম্যাকমোহনের পরিবারের সাথে সাথে বন্ধুরা আর ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই আর মহানায়ক অমিতাভজি সেখানে পৌঁছান আর ম্যাকমোহনের আত্মার চিরশান্তি কামনা করেন। ম্যাকমোহন যদিও এই দুনিয়া ছেড়ে চলে যান, কিন্তু ভালো মানুষ আর তার অভিনয়ের দ্বারা সবার মনের মধ্যে সবসময় বেঁচে থাকবেন। ভারতীয় সিনেমার ইতিহাসে তিনি অমর হয়ে থাকবেন।